সুপ্রিয় দর্শক মণ্ডলী, উত্তরবঙ্গের সৌন্দর্যগুলোকে আপনাদেরকে দেখাতে বেরিয়েছি ভোরে। আজকে আমরা চলে এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার সোনারায় ইউনিয়নে অবস্থিত এই সরোবরে। রংপুরের সৌন্দর্যগুলো অনেক বেশি মনকে নাড়ে, বারবার কাছে এসে টান দেয় মোরে। দর্শক মণ্ডলী, আসুন তাহলে এই সরোবর পার্ক অ্যান্ড রিসোর্ট দেখে নেওয়া যাক। গাইবান্ধা জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। আর এই গাইবান্ধার ভিতরেই সরোবর পার্ক অ্যান্ড রিসোর্ট যেন নৈসর্গিক সৌন্দর্যের এক লীলাভূমি। বাংলা একটি প্রবাদ আছে, শরীর ভালো থাকলে নাকি মন ভালো থাকে, আর মন ভালো থাকলে উপভোগ্য হয়ে ওঠে আমাদের ক্ষুদ্র জীবন। এজন্য ক্লান্তিময় জীবনকে একটু শান্তি দিতে মাঝে মধ্যেই যেতে হয় শহুরে কোলাহলপূর্ণ পরিবেশ ছেড়ে প্রাকৃতিক ছোঁয়ায় বেড়ে ওঠা নৈসর্গিক কোনো পরিবেশে, যেখানে প্রশান্ত হয় মন এবং কর্মময় হয়ে ওঠে জীবন। আর এমনই চাইলে ঈদ ও গ্রীষ্মকালীন এই লম্বা অবসরের ফাঁকে পরিবার সহ আপনি ঘুরে আসতে পারেন গাইবান্ধার সুন্দরগঞ্জের সরোবর পার্ক অ্যান্ড রিসোর্টে। প্রকৃতির সান্নিধ্যে গড়ে ওঠা চমৎকার এই পার্কটির অবস্থান সুন্দরগঞ্জ উপজেলার মীরগঞ্জ বাজার থেকে 4 কিলোমিটার দূরের দক্ষিণ পশ্চিম দিকে সোনারায় নামক স্থানে। 17 একর জমির মাঝখানে বিশাল আকৃতির এই পুকুর থাকায় স্থানীয়ভাবে এটি সরোবর হিসেবে সমধিক পরিচিত। সরোবরের সবুজ পানিতে ফুটে থাকা লাল শাপলা প্রকৃতি প্রেমীদের মন কেড়ে নেবে সহজেই। চমৎকার সব কারুকার্য খচিত মূল তোরণটি পার হলেই দর্শনার্থীদের চোখে পড়বে সুদৃশ্য রাস্তা ও লাইটিং টাওয়ার। আরেকটু এগিয়ে গেলেই পাওয়া যাবে ময়ূর, ইংল্যান্ডের ম্যান্ডারিন হাঁস, ফেজেন্ট পাখি, রেড লরি, লাভ বার্ড, বাজিগর, কালীন পাখি সহ দেশি বিদেশি নানান সব পাখির দেখা। সরোবরের চারপাশে টাইলস লাগানো প্রশস্ত পারে শোভা পাচ্ছে রামভুটান, ডুরিয়ান, অ্যাভোকাডো, ক্যান্সার প্রতিষেধক ক্যারোসল ফল এবং আলু বোখারা সহ দেশি বিদেশি বাহারি সব ফুল এবং ফলের গাছ। এগুলো মূলত সরোবরটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। সরোবরের সবুজ পানিতে মাছের খেলা, লাল শাপলার ছোঁয়া পেতে শিশু সহ সব বয়সীর জন্য রয়েছে প্যাডেল বোট, প্যাডেল হাঁস, বেবি বোট। রয়েছে বিশাল পুকুরের দর্শনার্থীদের ওঠানামার জন্য টাইলস নির্মিত সিঁড়ি। বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার ও অতিথিদের আপ্যায়নের জন্য রয়েছে সুবিশাল ক্যাফেটেরিয়া। সেই ক্যাফেটেরিয়ায় নেই কোনো গলাকাটা দাম নেওয়ার কোনো সুযোগ। পার ঘেঁষে পানির ওপারে রয়েছে নান্দনিক ব্যালকনি। দর্শনার্থীদের পরিবার নিয়ে থাকার জন্য নির্মাণাধীন কটেজগুলোর পূর্ব পাশে তৈরি করা হয়েছে চমৎকার একটি ঝুলন্ত সেতু। পাশেই থাকছে সুইমিং পুলের মাঝখানে ফাউন্টেন। শিশুদের খেলাধুলা করার জন্য রয়েছে honey swing, tennis, badminton, trampoline, caterpillar coaster, যা দর্শনার্থীদের নজর কাড়বে সহজেই।
ক্লান্তির মাঝে খানিকটা স্বস্তি পেতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন নানা বয়সের দর্শনার্থীরা। সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত প্রকৃতির সান্নিধ্যে থেকে দূর করছেন কাজের ফাঁকে জমে থাকা মানসিক সব ক্লান্তি। ফিশারিজ পার্কের স্বত্বাধিকারী আরিফিন সর্দারের সঙ্গে কথা হলে তিনি বলেন, উত্তরাঞ্চলের ভ্রমণ পিপাসু মানুষের জন্য একটি ইউনিক পার্কের অভাববোধ থেকেই সরোবর পার্ক অ্যান্ড রিসোর্ট গড়ে তুলেছি। পার্কটিকে নান্দনিক করতে যা দরকার তার সবই করছি। আশা করছি শুধু গাইবান্ধা নয়, এটি হবে উত্তরাঞ্চলের মানুষের জন্য একটি অনন্য পার্ক। সৌন্দর্যকে ভালোবাসি, তাই তো সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গায় আসি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।